Through the night and morning, when the rain is pouring, you're the one I'm calling. You're my escape from my darkest days. And when the sun is shining, you know we out here riding, chasing the horizon with you.
গতকালকে ফোন নিয়ে গেছিলাম, কিন্তু 200 টাকা ডিউ ছিল, এটা আমার কাছে ছিল না, আর সেরা ছিল টাকাটা। এই জন্য ভাবলাম আজকে যশোর আসছি তো ভাইয়ের কাছে দিয়েই যাই, বিকাশে পাঠানোর কথা ছিল। আর এখন কিনবো হচ্ছে চার্জার, চার্জার কেনার জন্য এখন যাবো সিটি প্লাজাতে। চলো চার্জার দেখে এসেছিলাম, চার্জারের অনেক দাম ভাই, ওরে বাবারে, মানে ভালো ফোন চালানোরও আপনার সাজা আছে। হ্যাঁ,
এটা মোবাইল অ্যাক্সেসরিজের দোকানে, আর এখানে গ্লাসটা আছে, আর এখানে চার্জার কিনতে আসছি। সো প্রত্যেকটা ভিডিও বলে থাকি আমার গ্লাস দেখলে আবার মাথা কাজ করে না, মনে হয় ভিডিও নিই, ছবি তুলি। আর এখানেও ভাবলাম যে একটা ছবি ভিডিও নিয়েই নিই আর কি। ফোনটাতে পলি অবশ্য করা ছিল, তারপরও একটুখানি নষ্ট ময়লা দেখা যাচ্ছে, একটু উঠেও গেছে, এই জন্য ভাবলাম যে পলিটা করেই নিই। ভাই বললো আমি করে দিচ্ছি, তো ভাইকে বললাম ঠিক আছে ভাই, কিন্তু অতিরিক্ত যত্ন সহকারে করতে হবে। ভাই বললো আরে আপনি দেখেনই না আমি কিভাবে করি। তারপর দেখলাম ভাই এত সুন্দর করে যত্ন সহকারে আমার ফোনটা ওয়াশ করতেছে, মুছতেছে, পেপারটা লাগাইতেছে, মানে এত সুন্দর করে মনটা ভরে গেল খুব যত্ন সহকারে। আমাদের জিনিসগুলো যারা আমাদের মতো করে দেখে তাদেরকে সত্যি আমার অনেক ভীষণ ভালো লাগে। ফোনের কাজ সেরে সোজা রিক্সা নিয়ে চলে গেলাম আরাপপুরের দিকে। আমার বন্ধু সেই হুজুর বন্ধুর কাছে যাইতে হবে। জীবনে স্প্রিট এত বেশি খেয়েছি, স্প্রিটের যদি প্রত্যেকটা বোতল থাকতো দুইটা করে বাড়ি তৈরি করা যেত, আমি মনে করি আমার যে বাড়ি এখন আছে ওরকম। আরাপপুর থেকে ইজি বাইক নিয়েছি, যাবো হচ্ছে গোলনি পাড়া, এটা হচ্ছে এয়ারপোর্ট রোড। আর একটা নতুন জিনিস আবিষ্কার করলাম, সেটা হচ্ছে ইজি বাইকে 48-এর বেশি স্পিড হয় না, মানে এটার টপ স্পিড 48। এয়ারপোর্ট রোডের সাইডে আছে বিমান বাহিনীর যে ক্যাম্প এইটা, আর এটা আমি প্রথমবার দেখলাম, আগে জানতাম না এখানে বিমান বাহিনীর ক্যাম্প আছে। সাইদের মাদ্রাসায় পৌঁছে গিয়েছি, ও অনেক বড় শিক্ষক হয়ে গেছে এখন। আর আমার হাতে দেখছো একটা ইউএমপি আছে, ওর স্টুডেন্ট বানাইছে, মোটামুটি অন্যদিক থেকে ক্রিয়েটিভ আছে। ইউএমপি আমার ফেভারিট গান ফ্রি ফায়ারে। তোমাদের ফ্রি ফায়ারের ফেভারিট গান কোনটা এটা কমেন্ট বক্সে জানাও। সে নিজেও হাফেজ, আর এখানেও সবগুলোকে হাফেজই পড়াইতেছে, কোরআন পড়াইতেছে। সে অনেক ভালো কাজ করতেছে, সওয়াবের কাজ করতেছে।
আমার পেছনে এটা হচ্ছে সাইদের মাদ্রাসা, ঠিক আছে। সাইদ তো দেখালাম অনেক স্টুডেন্ট পড়ায়, অনেক হেভি, ঠিক আছে, অনেক বড় শিক্ষক হয়ে গেছে। পর থেকে রেসপেক্ট করতে হবে তাকে যে এত বড় শিক্ষক, ও মাই গড, তাকে রেসপেক্ট এখনই জানিয়ে আসলাম। আর ওর জন্য আমার এত দূর আসা লাগছে না, এতক্ষণ বাড়িতে চলে যাইতাম। ফুল আমার 10 মিনিট হাঁটা লাগছে ইজি বাইক থেকে নাইমা, তারপরে এখানে পৌঁছাইছে। একটা ছোটো ভাই নিয়ে গেছে, একটা ছোটো ভাই মানে নিয়ে আসতে গেছিলো আমাদের সাইকেলে। তো এখন যাইতে হবে ধর্মতলায়। গাইস এখানে মনে হয় 2000 টাকা জিনিস আছে। এই যে এতটুকু একটা চার্জার, এটা কেবল 2200 টাকা, সরি।
অবশেষে যশোর থেকে বাড়ি এসে হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া করে তারপর
ভাই, ফেসবুকটা খুলে দেন তো, ফেসবুক খুলে দেন একটা।
ফেসবুক, ওটা বয়স কত তুই ফেসবুক খুলবি?
11।
11 বছর তো ফেসবুক অ্যালাউ করবে?
দেখ কান কঠিন পাসওয়ার্ড দিয়ে দে।
আমি সহজ পাসওয়ার্ড দিলে তো আবার কোন মেয়ের সাথে চ্যাট করবি না, লোকজন দেখে ফেলবে না হ্যাক করে। প্রেম টেম করলে সব টেক্সট ছাপিয়ে দিয়ে ওদের গায়ে গায়ে মেরে দেবে না। তো কঠিন পাসওয়ার্ড দিয়ে দিই নাকি?
চীন থেকে কাভার এসছে শোনা, দেখো একটু হাতে নিয়ে। এই কভারের দাম শুনলে তুমি তো অবাক হয়ে যাবা।
মেইন ক্যামেরা 200 মেগাপিক্সেল, 8
পুলিশ কাছে যাই ঠেকানো।
গাইস, ফোন কিনেছে শামীম আর আমরা নিয়ে আসতে গেছি 6টা মানুষ। ভাবা যায়, দোকানের সব মানুষ কাইপা গেছে যে বগের কাছে থেকে, সুবিদপুর থেকে, নর্দহি থেকে 6টা লোক গেছে একটা ফোন নিয়ে আসতে। এটা কি ভাবা যায়?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রিমান রিমান টেলিকম থেকে চলে আসলাম সেল আপডেট নিয়ে। Redmi Note 13 Pro Plus 5G, সম্পূর্ণ ইনটেক ডিভাইস, হোয়াইট কালার। এই ফোনটি পারচেজ করছে আমাদেরই ছোট ভাই, সে হচ্ছে নায়ক, সে আসলে নায়ক শামীম, সাতিয়ারা শামীম, সাতিয়ারা শামীম, সে নায়ক শামীম খান।
সাথিয়ারা স্বামী, সাথিয়ারা স্বামী, ছোট নায়ক, বড় নায়ক, মেজো নায়ক।
তারা কিন্তু আসলে একটা বড় একটা বাস ভাড়া করে আসতে চাইছিল, কিন্তু আবহাওয়ার কারণে বাস নিয়ে আসেনি, পালসার নিয়ে আসছে।
ভ্যান নিয়ে এসেছে।
ঠিক আছে, আসলে কিন্তু সে অনেক এক্সাইটেড এবং তার অনেক শখের ছিল ভালোটা ফোন, কারণ সে ব্লগ করে, ভিডিও বানায়।
ওই ইয়া।
ভাবছিল একটা ভালো ফোন হবে, ভালো ক্যামেরা হবে। তুমি ছিঁড়ে ফেলো, তোমাকে আর বেশি কষ্ট দেবো না, এই যে এবার ছিঁড়ে ফেলো। ক্রিয়েটর মানে টিকটক করে, ভিডিও করবে। হ্যাঁ, তো ফোন আনবক্সিং হয়ে গেছে, সাথে কিন্তু কোম্পানি আমরা 120 ওয়াটের একটা পাওয়ার অ্যাডাপ্টার পেয়ে যাচ্ছি, সাথে কেবলও আছে।
খোল খোল ফোন খোল। শামীম এদিকে দেখা, ফোন এদিকে দেখা, পিছন দেখা, ফোনের পিছন দেখা।
কালীগঞ্জ এসেছিলাম 7:30টার দিকে, এখন মোটামুটি 10টা বাজে, অনেক রাত হয়ে গেছে। একটু খাওয়া দাওয়া করে রওনা দিব। আর এই পর্যন্ত যারা ভিডিও দেখেছে অবশ্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। ফেসবুক হলে ফলো করো। Thanks for watching, wait for next video. Till then bye bye, আসসালামু আলাইকুম।